ঢাকাই সিনেমার চিত্রনায়িকা পরীমনির ছেলে শামীম মোহাম্মদ পূর্ণর দ্বিতীয় জন্মদিন ছিল গত দশ আগস্ট। পরীমনির ছেলের জন্মদিন উপলক্ষে উপহার হিসেবে একটি গাড়ি পাঠিয়েছে চিত্রনায়ক শাকিব খানের প্রতিষ্ঠান রিমার্ক। শনিবার রিমার্ক থেকে পাওয়া পূর্ণর জন্মদিনের বিশেষ উপহারের একটি ভিডিও পোস্ট করেছেন অভিনেত্রী। এক মিনিট পঁয়ত্রিশ সেকেন্ডের ওই ভিডিওতে দেখা যায়, শাকিব খানের রিমার্ক হারল্যান্ড স্টোর থেকে আসা হ্যাপি বার্থডে লেখা একটি বড় উপহারের বক্স খুলছেন porimoni। সেই বক্সে ছিল একটি লাল রঙের গাড়ি। জন্মদিনের উপহার পাওয়ার আনন্দে এক মুহূর্ত দেরি না করে গাড়িতে বসেই নিজের বাড়িতে ঘুরে বেড়ায় porimoni পুত্র পূর্ণ। দু হাজার বাইশ সালের দশই আগস্ট জন্ম হয় পূর্ণর। শরীফুল রাজের সঙ্গে সম্পর্ক ভাঙনের পর ছেলেকে একাই মানুষ করছেন porimoni।